খড়দহ রহড়া বাজারে একদম সুপার প্রাইম লোকেশনে এই ফ্ল্যাটটা আপনাকে দেখাবো, যেটা আপনার 3 BHK আছে। এই যে এইটা হলো ফ্ল্যাট, ফার্স্ট ফ্লোরে আছে। পার্কিংও যদি মনে করে কেউ নেবে নিতে পারে। আগে দামটা মেনশন করি, যেটা নিয়ে সবাই আগে চেঁচায় যে দামটা বলো দামটা বলো। তো দামটা হচ্ছে এটা 33 লাখ। এই হলো G+4 building, খুবই সুন্দর বিল্ডিং, একদম সামনে বড় চওড়া রাস্তা আছে। ফার্স্ট ফ্লোর 1064 স্কোয়ার ফিটের মধ্যে আছে। সাউথ ইস্ট আপনার ওপেন। এই হলো বড় চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভালো পজিশনে ভালো ফ্ল্যাট আছে। চলে আসুন ওপর থেকে আপনাকে ফ্ল্যাটের ভেতরটা দেখাই। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরের একটা ফ্ল্যাট, যেটা আপনার 3 BHK আছে, পুরো টাইলস কমপ্লিট আছে। এটা হলো একটা ফার্স্ট বেডরুম, যেটা মোটামুটি আপনার 12 × 11 এরকম সাইজের বেডরুম হবে। এদিকে হলো আপনার কিচেন পোর্শন, এদিকে হলো একটা কমন ওয়াশরুম। আর রুম আপনাকে আমি দেখাবো। এই যে রুমটা আছে না, এটা সাইজ হচ্ছে প্রায় 17 × 11। আপনি জাস্ট মেপে দেখবেন, 17 × 11 সাইজের বড় একটা বেডরুম, যার সামনে এরকম হলো আপনার রাস্তাটা আছে। খুবই ভালো ফ্ল্যাট আছে। দুটো বেডরুম পাশাপাশি দেখালাম। এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন আছে, এখানে একটা কমন ওয়াশরুম, এখানে চাইলে বেসিন করে নিতে পারবেন। আর এই হচ্ছে আরেকটা বড় বেডরুম, যার সাথে এই সামনের দিকে একটা বড় ব্যালকনি করা আছে। এই হলো আপনার রাস্তার ভিউটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, রহড়া বাজারের একদমই পাশে আছে। এটা কিন্তু মাস্টার বেডরুম, যার সাথে এখানে একটা attach toilet, full complete brand new flat আছে। লোন আপনার অ্যাভেলেবেল যে কোনো ব্যাংক থেকে। ওপরের দিকে আপনার লফট পেয়ে যাচ্ছেন। ডিরেক্টলি ডিসপ্লেতে নাম্বার আছে, জিরো ব্রোকারেজ এই প্রপার্টিটা বুক করতে হলে ডিসপ্লে নাম্বারে ফোন করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আর এরকম প্রপার্টি দেখতে থাকুন আমাদের চ্যানেলে।